আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনার কি কি সমস্যা হয় বলেন তো? শারীরিকভাবে কি সমস্যা হয় দেখা দেয় বলেন?
মাথা ঘোরায়, বুকে ব্যথা করে, আর হাতটা ফুলে যায়, গিরে গিরে ব্যথা করে।
গিরে গিরে ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা, খোলা আছে গিরো?
তো
ডাক্তারের মেডিসিন খাইছেন?
খাইছি, কমে না।
কমে না। আচ্ছা আচ্ছা। পা পুরো ফুল মোটা ফোলা আছে?
হ্যাঁ, অনেক ফুল আছে, ব্যথা করে চিৎকার।
অনেক ফোলা আছে। আচ্ছা আচ্ছা। কালাম হুজুর, ইউসুফ হুজুর, আয়েশা আপু, আপনারা হাজির হন, গ্লাসে হাজির হন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, কি সমস্যা এই রিনাটা দেখেন তো?
কুফরি করা আছে।
কুফুরি করা মানুষ থেকে না জিন থেকে?
মানুষ থেকে।
মানুষ থেকে। কত বছর আগে?
এই এক বছর।
খালি এক বছর?
হ্যাঁ।
তদন্ত করেন।
আর জিনের সমস্যা অনেক দিন ধরে জিন আছে।
জিনেরও সমস্যা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, টোটাল কতজন জিন ছিল? এখনো কি আছে?
দুইজন।
দুইজন এখনো আছে, জিন আছে। আচ্ছা, দুইজন জিন আছে। আচ্ছা, কুফুরি কোথায় কোথায় করা আছে?
খালি খাওয়ানো আছে।
খাওয়ানো আছে জিনের মাধ্যমে?
না, মানুষের মাধ্যমে।
মানুষের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর মানুষের মাধ্যমে কবরস্থানে তাবিজ পোতা আছে।
জি।
পরে গাছের ডালে আছে, ঘরের ভিতরে আছে।
ডালে আছে। আচ্ছা আচ্ছা। শ্মশানে আছে?
না।
শ্মশানে নাই। আচ্ছা, শারীরিকভাবে কোথায় কোথায় বান মারা আছে দেখেন তো শরীরে। আল্লাহুম্মা সাল্লি আলা।
হাত পায়ে।
হাত পায়ে। আচ্ছা, পিঠে আছে?
বুকে।
বুকে। আচ্ছা, আর আছে?
না।
জিন বন্দী হয়েছে কয়জন?
দুইজন।
আছে কজন?
দুইজনই আছে।
একজন।
ওনার কাছে আর কোনো জিন ছাড়া আছে?
না।
সব বন্দি। আচ্ছা, অনেক সময় কাশ কই এগুলো যেমন আপনি দেখছেন না, দেখতে পাচ্ছেন? দেখতে পাবেন না। ওইরকম কিছু কিছু জিন আছে তাদেরকে দেখা যায় না। ঠিক আছে, যাই হোক, আমরা মেন রোগী সুস্থ যায়। ঠিক আছে হুজুর, আপনারা তার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত ক্ষতি কেটে দিয়ে দেন। ও, আগে আমরা ওদিক থেকে আসি। গাছের ডালে যেখানে যেখানে আপনার তাবিজ করা আছে এগুলো সব কেটে দিয়ে দেন। আচ্ছা, এক মিনিট হুজুর, এগুলো কোন পক্ষ থেকে করা হয়েছে, কে করছে, মানে নাম ঠিকানা না বলে ইঙ্গিত দিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, পাড়াপড়শির ভিতরে।
পাড়া প্রতিবেশী।
হ্যাঁ,
কাদের, ছেলে না মেয়ে? মানে এনার এই হলো স্বামী, এই হলো স্ত্রী,
এবারে দুইজনের ভিতরে।
দুজনের ভিতরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ই করেন এবার, এখন আপনি ই করেন, সবকিছু ধ্বংস করে দিবেন। আমরা অত তদন্ত করবো না, আমরা খালি মেন রুগী সুস্থ চাই, ঠিক আছে ইনশাল্লাহ? তদন্ত করে লাভ নাই। আপনারা মেন আমরা রুগী সুস্থ চাই, আপনারা কেটে দিয়ে দেন ওগুলা, যেগুলো না করতে পারবেন আমাকে বলবেন ইনশাল্লাহ, আমি ধ্বংস করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى ال إبراهيم. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد كاف ها يا عين صاد. اللهم ارزقنا الشفاء شفيع المصطفى إمامة المصطفى.
গাছেরটা আর ঘরেরটাই করা,
সুবহানাল্লাহ। জি
গাছেরটা আর হলো ঘরেরটাই করা হয়েছে, আর কবরস্থানেরটা আর শরীরেরটাই করা যায় না।
যায় না, নজর দেন ওদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা শারীকা লাকাল মান্নান বাদি ইয়া যাল জালালি কাইয়ুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্ক জাহাকা ইন্না বাতিলা কানা যাহুকা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো ইনশাল্লাহ ধ্বংস হয়েছে কিনা, যদি না হয় থাকে বলবেন ইনশাল্লাহ আমাকে।
না, হয় না।
হয় নাই, হাকালে দেখেন ইনশাল্লাহ শেষ
হ্যাঁ, এখন
সব হয়েছে। ওনার শারীরিকভাবে কি কি ক্ষতি আছে কাটেন, যেটা না কাট।
হ্যাঁ, ওষুধ খাওয়ানো হয়েছে, সেটাই হয়।
আচ্ছা, ওটা আমি এক্ষুনি আমি ঠিক করে দিচ্ছি ইনশাল্লাহ। হাত পাতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খান।
একটু।
জি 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 জি। اللهم ارزقنا الشفاء شافي المصطفى محمد المصطفى رسول المصطفى আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, ওনার শারীরিকভাবে যেসব ক্ষতি আছে, প্রতিটা জয়েন্টে জয়েন্টে ক্ষতি আছে, এই ক্ষতিগুলো কাটেন আপনারা। আপনারা যেটা না কাটতে বলবেন আমাকে বলবেন। আল্লাহুম্মা রযুকনা শাফা শাফিউল মুস্তাফা ইমামাতুল মুস্তাফা।
সাদা দৃষ্টি।